তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো East Bengal ক্লাবকে নিয়ে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে দিব। প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সল ক্রেসপোকে নিয়ে। তো অনেকেই কমেন্ট করেছো যে সল ক্রেসপো কি খেলবে কেরালা ব্লাস্টার এফসির বিরুদ্ধে, তো সেটা নিয়ে কিন্তু আপডেট দিব এই ভিডিওতে। তো সল ক্রেসপোর কিন্তু ইনজুরির আপডেট পাওয়া গেল। তো কী আপডেট পাওয়া গেল তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীরও কিন্তু ইনজুরির আপডেট পাওয়া গেল যে আনোয়ার আলী কবে ফিরবে East Bengal টিমে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও East Bengal এর সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো East Bengal এর যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু কেবিএফসির সঙ্গে রয়েছে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে রয়েছে। তো সেই ম্যাচটা হবে 24শে জানুয়ারি সন্ধ্যার 7:30টার সময় কিন্তু ম্যাচটা কিন্তু শুরু হবে। তো East Bengal এর কিন্তু এটা কিন্তু হোম ম্যাচ, তো কেবিএফসির কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো অনেকেই কমেন্ট করেছো যে সল ক্রেসপো কি খেলবে কেবিএফসির বিরুদ্ধে, তো আমি তাদেরকে বলবো, তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে সল ক্রেসপো কিন্তু খেলবে না কেবিএফসির বিরুদ্ধে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির বিরুদ্ধে। তো যে ম্যাচটা হবে 24শে জানুয়ারি, তো সেই ম্যাচে কিন্তু সল ক্রেসপো খেলবে না, তো কোচ অস্কার ব্রুজোন জানিয়েছে। তো অস্কার ব্রুজোন সল ক্রেসপোর ইনজুরির কথাটাও কিন্তু বলেছে যে সল ক্রেসপো ফিরতে ফিরতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে, তো ফিরতে ফিরতে ফেব্রুয়ারি মাসে ফিরতে চলেছে সল ক্রেসপো। তো জানুয়ারি মাসে যে দুটো ম্যাচ রয়েছে, তো 24শে জানুয়ারি কেবিএফসির সঙ্গে এবং যেটা ম্যাচ রয়েছে আর একটা জানুয়ারি মাসেই মুম্বাই সিটি এফসির সঙ্গে, তো এই দুটো ম্যাচ খেলবে না সল ক্রেসপো। তো ফেব্রুয়ারি মাসে যেসব ম্যাচ রয়েছে East Bengal এর, তো সেই সব ম্যাচে ফিরতে পারে সল ক্রেসপো। তো এরকমই কিন্তু জানিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীর ইনজুরির কিন্তু আপডেট পাওয়া গেল। তো আনোয়ার আলী জানুয়ারি মাসে যে কটা ম্যাচ রয়েছে, তো জানুয়ারি মাসের ম্যাচগুলো কিন্তু খেলতে পারবে না। তো ফিরতে ফিরতে আনোয়ার আলী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ফিরতে চলেছে, কোচ অস্কার ব্রুজোন জানিয়েছে। তো দেখো, East Bengal এর ডিফেন্সের অবস্থা একদমই কিন্তু খারাপ। তো আনোয়ার আলী না থাকার কারণে East Bengal এর ডিফেন্স লাইন কিন্তু অত্যন্ত দুর্বল, তো তোমরা সকলেই জানো। তো ডিফেন্সের জন্যই কিন্তু হারতে হচ্ছে প্রতিটা ম্যাচে East Bengal কে। তো আনোয়ার আলী ইনজুরির জন্য ছিটকে গেছে। তো আনোয়ার আলী কিন্তু ফিরতে চলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তো এরকমই কিন্তু আপডেট দিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো এটা কিন্তু East Bengal সমর্থকদের জন্য দারুণ খুশির খবর, আনোয়ার আলী ফিরতে চলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে।
তো জানুয়ারি মাসের যে দুটো ম্যাচ রয়েছে, প্রথম ম্যাচ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে, দ্বিতীয় ম্যাচ যেটা হবে মুম্বাই সিটি এফসির সঙ্গে। তো জানুয়ারি মাসের এই দুটো ম্যাচে কিন্তু বাকি রয়েছে ইস্ট বেঙ্গলের। তো ফেব্রুয়ারি মাসে যেসব ম্যাচগুলো হবে, তো সেই সব ম্যাচে কিন্তু আনোয়ার আলি খেলবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।